প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। আজ 04 September 2025 এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে, আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে 8-9 তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা দেশের বিভিন্ন বিভাগে নতুন করে বৃদ্ধি পেতে পারে। যে সুস্পষ্ট লঘুচাপটি অবস্থান করছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশে, যার কারণে গতকাল কিন্তু যথেষ্ট পরিমাণে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে এবং আজ 04 সেপ্টেম্বর সারাদিনেও কিছুটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কবার্তা থাকছে। এই কারণে সমুদ্র বন্দরেও কিন্তু সতর্কবার্তা থাকবে এবং এই লঘুচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে এবং মৌসুমি বায়ুর বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা হয়ে সুস্পষ্ট লঘুচাপের কেন্দ্রস্থল হয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ওপরে বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর এই সক্রিয়তার কারণে রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই আজ সারাদিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় আংশিকভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই আগামীকাল 5ই সেপ্টেম্বরও একই রকমভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া সামুদ্রিক সতর্কবার্তা থাকছে আজ সারাদিনের জন্য, যে উত্তর বঙ্গোপসাগর এবং তার আশেপাশে উপকূলবর্তী এলাকার উপর দিয়ে ঝোড়ো দমকা হাওয়া বয়ে যেতে পারে, কারণ বায়ুচাপের তারতম্য একটা লক্ষ্য করা যাচ্ছে। এই কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। নৌকা এবং ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাফেরা করার আবেদন জানানো হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে আমরা সরাসরি দেখে নেব উপগ্রহ মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে। উপগ্রহ মানচিত্র থেকে এই মুহূর্তে চিত্র যা দেখা যাচ্ছে, আজ ভোরবেলা থেকেই এইদিকে ঢাকা, সম্পূর্ণ ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ কিন্তু ঘন মেঘ রয়েছে এবং এদিকে সিলেট বিভাগের ওপরেও ঘন কালো মেঘের সঞ্চার হয়েছে, ময়মনসিংহ বিভাগের ওপরেও ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং এই কারণে বৃষ্টিপাতের কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং হালকা, যদিও হালকা বৃষ্টিপাত হবে, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে এদিকে ঢাকা আজ ভোর থেকেই এসব জায়গায়, মধ্যরাত থেকে ভোরের মধ্যে এসব জায়গায় এই মেঘমালার কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগ, এদিকে সিলেট বিভাগ, সিলেট বিভাগের সিলেট সহ বিশ্বম্ভরপুর এবং তার আশেপাশে, এবং এদিকে ময়মনসিংহ বিভাগের আশেপাশে ময়মনসিংহ সহ এদিকে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং ময়মনসিংহ বিভাগের এদিকে সরিষাবাড়ি, মদন এবং তার আশেপাশের বিস্তীর্ণ এলাকায় নেত্রকোনা, ফুলপুর, নালিতবাড়ি, এদিকে কেন্দুয়া, এই সমস্ত জায়গায় কিন্তু ঘন মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এই কারণে বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে আজ সারাদিনে সেটা আমরা দেখে নেব। লঘুচাপটি বর্তমানে উড়িষ্যার ওপরে অবস্থান করছে এবং এই কারণে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়ার মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, আজ মোটামুটি ভোরের পর থেকেই সকালের দিকে কিছুটা দমকা হাওয়া বৃদ্ধি পাবে। দুপুরের দিকটায় বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, রাজশাহী এবং খুলনা বিভাগের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিকেলের দিকেও এই ঝোড়ো হাওয়া থাকতে পারে। তবে সতর্কবার্তা যেটা থাকছে যে পরবর্তীতে কিন্তু লঘুচাপ আরও একটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান লঘুচাপটি মোটামুটি গুরুত্বহীন হয়ে পড়ছে, তবে আগামী 12-13 তারিখের পর থেকে দেখা যাচ্ছে আরও একটি লঘুচাপ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই লঘুচাপটিও যথেষ্ট শক্তিশালী হবে এবং এই কারণেও উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া থাকতে পারে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা এখন দেখে নেব। তো আজ মোটামুটি ভোর থেকে ভোরের মধ্যে, আজ 04 September ভোরের মধ্যে যেসব জায়গায় হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তার মধ্যে এদিকে উপকূলবর্তী এলাকায় হাতিয়া, সন্দ্বীপ এবং তার আশেপাশের এলাকাগুলি রয়েছে, সেখানে মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। রংপুর বিভাগেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর বিভাগে এদিকে পঞ্চগড় এবং বিশেষ করে ফাঁসি দেওয়ার ঘাট, ফাঁসি দেওয়ার হাট যেটা রয়েছে, এবং এদিকে বুড়াবুড়ি হাট, অমরখানা, পঞ্চগড়, আতোয়ারি, রুহিয়া, বোদা, এদিকে বালিয়াতগঞ্জ, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, এদিকে কাহারলে, নীলফামারী, জলঢাকা, কিশোরগঞ্জ, কালীগঞ্জ, ডিমলা, এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টিপাতের নয়, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার চান্স খুব কম। সিলেট বিভাগেও বৃষ্টিপাতের একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। চটকবাজার, সিলেট, চরখাই, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে অর্থাৎ ভোর থেকে সকালের মধ্যে এদিকটায় উপকূলবর্তী এলাকায় দেখা যাচ্ছে মতিরহাট, সেনবাগ, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে মাঝারি বৃষ্টিপাতই হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোলে, দিনাজপুর, সৈয়দপুর সকালের মধ্যে এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা এই কয়েকটি জায়গায় তবে বৃষ্টিপাতের পরিস্থিতি রয়েছে, তবে বৃষ্টিপাত প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, সামান্য বৃষ্টিপাত হতে পারে। কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, কাপাসিয়া, নরসিংদী এই কয়েকটি জায়গায় এবং ব্রাহ্মণবাড়িয়া এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সকালের মধ্যে।
সকাল থেকে দুপুরের মধ্যে উপকূলবর্তী এলাকায় বরিশাল বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, বিশেষ করে হাতিয়া এর আশেপাশে বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে দুপুরের দিকটা যদি আমরা দেখি, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুপুরের দিকে চট্টগ্রামের নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, টেকনাফ, এদিকে চাকারিয়া, থানচি, রোয়াংছড়ি, চট্টগ্রাম এবং ফটিকছড়ি উপজেলা, এছাড়াও এদিকে মতিরহাট, নোয়াখালী, সেনবাগ এবং চৌমুহনী, রায়পুর, এদিকে হাতিয়া, লালমোহন, চরফ্যাশন, বুরহানউদ্দিন এবং এদিকে গৌরান্দি, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর, মাদারীপুর, খুলনা, এদিকে সাতক্ষীরা, খুলনা বিভাগের শ্রীকান্তপুর, এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে আজ দুপুরের দিকে। বিকেলের দিকে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে চট্টগ্রাম বিভাগে। বিকেলের দিকে চট্টগ্রামে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা থাকছে। মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলার রাঙামাটি, দীঘিনালা, এদিকে লাংডু, সাজেক, খাগড়াছড়ি এবং এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, এদিকে থানচি এবং মহেশখালী, টেকনাফ, চাকারিয়া এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে আজ বিকেলের দিকে। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, কটিয়াদি, কাপাসিয়া, বনস্থল, নাগরপুর, বেড়া, এদিকে ভাঙ্গুড়া, পুঠিয়া, লালপুর, রাজশাহী বিভাগের এবং এদিকে ভেড়ামারা, আলমডাঙ্গা, এদিকে দামুড়হুদা, কোটচাঁদপুর, যশোর, অভয়নগর এবং এদিকে মুকসুদপুর, শিবচর এবং এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজশাহী বিভাগেও প্রায় সব জেলাতেই বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিকেলের দিকে যদি দেখা যায়, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে রাত 8টার মধ্যে দেখা যাচ্ছে এদিকে রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের লালমনিরহাট, দুর্গাপুর, রায়গঞ্জ, নাগেশ্বরী, রাজারহাট, এদিকে ঘোগাডাঙ্গা, কালীগঞ্জ এবং এদিকটায় কিশোরগঞ্জ হালকা থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। বালিয়াতগঞ্জ এবং কাহারোলে, দিনাজপুর এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। সিলেট বিভাগের মৌলভীবাজার আশেপাশে বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকে খুব একটা বৃষ্টিপাত নেই, তবে মধ্যরাতে কিন্তু মধ্যরাত থেকে আগামীকাল 5 September ভোরের মধ্যে ময়মনসিংহ বিভাগে বৃষ্টির সম্ভাবনা থাকছে। নালিতাবাড়ি, এদিকে ঝিনাইগতি, সিঙ্গা, বরুণা, এদিকে শ্রীবর্দী, শেরপুর, জামালপুর, এদিকে দেওয়ানগঞ্জ, বাহাদুরাবাদ, সহট্ট, সোনাতলা, গোবিন্দগঞ্জ, শিবগঞ্জ, কালাই এবং এদিকটায় দেখা যাচ্ছে ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দুলিয়া, এদিকে রশিদপুর, সরিষাবাড়ি, হাদিরা, পিরোজপুর এবং এদিকটায় ফুলবাড়িয়া, বসতি, ময়মনসিংহ, এদিকে তারকন্দ, ফুলপুর, ধারা, হালুয়াঘাট, এদিকে সুসুং, দুর্গাপুর, জারিয়া, জাঞ্জাইল, নেত্রকোনা, বরহট্ট, পোগলা, কলমাকন্দ এবং দক্ষিণ শ্রীপুর। ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগ ও রাজশাহী বিভাগে আগামীকাল 05 সেপ্টেম্বর মধ্যরাত থেকে ভোরের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এসব জায়গায় হতে পারে। আগামীকাল ভোরের মধ্যে সিলেট বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চরখাই, জকিগঞ্জ, সিলেট, ছটকবাজার, বিশ্বম্ভরপুর এই কয়েকটি জায়গায়। এছাড়া রাজশাহী বিভাগেও হালকা বৃষ্টিপাত আগামীকাল সকালে হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল 24 ঘন্টার বিস্তারিত বৃষ্টির পূর্বাভাস এবং পরবর্তী সময়েও যা দেখা যাচ্ছে 5 তারিখ সারাদিনে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং পরবর্তীতে 6 তারিখেও বৃষ্টিপাত থাকবে, তবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হবে। এক নাগাড়ে ভারী বৃষ্টিপাত একটানা দেখা যাচ্ছে না। আজ মোটামুটি বৃষ্টিপাত যে কটি জায়গায় বলা হলো তার মধ্যে পূর্বাভাস দেওয়া হলো, বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। তবে 8-9 তারিখের পর থেকে সারা দেশ জুড়ে বৃষ্টিপাত কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে নতুন করে, এবং আরও একটি লঘুচাপ যেমনটি বলা হলো ভিডিওটির প্রথম দিকেই, আরও একটি লঘুচাপ কিন্তু 12-13 তারিখের দিকে উত্তর বঙ্গোপসাগরে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হবে এবং তার কারণেও বৃষ্টিপাত কিন্তু আগামী সপ্তাহগুলিতে কিছুটা বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন নিয়মিত এরকম আবহাওয়ার খবর পাওয়ার জন্য।